এখন যে অফারটা শেয়ার করব এখান থেকে আপনারা ইনস্ট্যান্ট কুপ দিতে পারবেন। তো এটা আমি কিন্তু কিছুদিন আগে অফারটা শেয়ার করছিলাম, ভিডিওতে নেই। তো এখন দেখতেছি এই প্রজেক্টটা মানে ইনস্ট্যান্ট ইনকাম দিতেছে। এখান থেকে আপনারা যত টোকেন ক্লেম করতে পারবেন। এই ওয়ালেটের ব্যাকআপ কিটা আপনারা যদি বিটগেট ওয়ালেটে মানে যে কোনো ওয়ালেটে ইম্পোর্ট করেন তাহলে এই টোকেনটা আপনারা ইনস্ট্যান্টলি সোয়াপ করে নিতে পারবেন। যার জন্য এখন আমার এই ভিডিও বানানি, ঠিক আছে? যেহেতু প্রজেক্টটা ইনস্ট্যান্টলি পেমেন্ট করতেছে, তো এর জন্য শেয়ার করা আজকের এই ভিডিও। আর এই ভিডিওতে এখন একটা ট্রিক শিখাই দিব, আপনারা আনলিমিটেড টেলিগ্রাম দিয়ে এখান থেকে জাস্ট শুধু কুপাই দিবেন, ঠিক আছে? তো বেশি কথা বলার সময় নাই, আজকের এই অফারে কীভাবে জয়েন করবেন তার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, নিচে জয়েন বাটনে ক্লিক করে অবশ্যই চ্যানেলটা জয়েন করে পিন করে রাখবেন। কারণ দেখেন এই টেলিগ্রামে কিন্তু অনেক শর্ট ভিডিও আমি আপলোড করি, ঠিক আছে? তো শর্ট ভিডিও টেলিগ্রামে দিলে কিন্তু ইউটিউবেতে আমি ভিডিও নিয়ে আসতে পারি না। মানে এই যে দেখেন, এই যে জিএমজি একটা নেটওয়ার্কের মানে অফার শেয়ার করছিলাম, এই অফারটাও ভাইরাল। যারা এখনও জয়েন করেন নাই তাদেরকে এই ভিডিওতে রিকোয়েস্ট করবো, তো আপনারা এই যে এখানে পোস্ট করা আছে জিএম নেটওয়ার্ক, আমার চ্যানেলের থেকে সার্চ দিলে কিন্তু অফারটা পাবেন। এখানে শর্ট ভিডিও দিয়ে আছে, শর্ট ভিডিওটা দেখে আপনারা এখানে অবশ্যই মাস্ট বি জয়েন করে নেবেন, ঠিক আছে? এই অফারটা কিন্তু ভাইরাল অফার। তো যাই হোক, এখন বেশি কথা বাড়াবো না, মাস্ট বি আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আর যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এই চ্যানেলটা মাস্ট বি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি যখনই আর্নিং রিলেটেড কোনো ভিডিও আপলোড করবো সাথে সাথে কিন্তু আপনি নোটিফিকেশন পাবেন। এখন আজকের এই অফারে জয়েন করার জন্য আপনারা কী করবেন, এই যে যেমন এক্সাম্পল এই ভিডিওটা দেখতেছেন, ভিডিও নিচে এরকম টাইটেল লেখা আছে, টাইটেলের নিচে মোর অপশন, মোর অপশনে ক্লিক দিবেন। এখানে ক্লিক দিলে দেখতে পারবেন আজকের অফার লিঙ্ক এখানে দেওয়া আছে, এখানে আজকের অফার লিঙ্কে ক্লিক করে দিবেন। তো আপনি যখন আজকের অফার লিঙ্কে ক্লিক করবেন, আজকের অফার লিঙ্কে ক্লিক করার সাথে সাথে এই পোস্টের চ্যানেলে আমাদের চ্যানেলে নিয়ে আসবে আপনাকে এই পোস্টের সামনে, ঠিক আছে? তো এখান থেকে আপনারা জয়েন করার জন্য এখন যা করবেন, তো আচ্ছা সবাইকে আরেকটা কথা বলি, এই যে ভিডিও বানাই, একটা ভিডিও বানাইতে ভাই অনেক পরিশ্রম অনেক মেহনত করতে হয়, ঠিক আছে? আপনারা ভিডিওটা মাস্ট বি লাইক দিবেন, আর আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিয়ে আরও যে আমাদের আর্নিং রিলেটেড যারা ভাই ব্রাদার আছে তারাও যেন আর্নিং করার সুযোগটা পায় সে উপকার হেল্পটা অবশ্যই করবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট আমার এটা থাকলো, ঠিক আছে? তো যাই হোক, এখন আর কথা বাড়াবো না। এখন জয়েন করার জন্য আপনারা যেটা করবেন, এখন জয়েন করার জন্য এই যে এখানে কিন্তু লিঙ্ক দিয়ে আছে রেজিস্টার লিঙ্ক, রেজিস্টার লিঙ্কে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাদের মাঝে এরকম একটা স্টার্ট অপশন লেখা চলে আসবে, আপনারা জাস্ট এখান থেকে স্টার্ট অপশনে ক্লিক দিবেন। তো যখন স্টার্ট অপশনে ক্লিক দিবেন এরকম একটা ইন্টারফেস শো করবে, আপনারা এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে দেখেন এখানে আপনাদের একটা ব্যাকআপ কি দিচ্ছে, ব্যাকআপ কিটা অবশ্যই আপনারা সেভ করবেন। এই যে কপি যে অপশন আছে এখানে কপিতে ক্লিক করলে কিন্তু ব্যাকআপ কিটা সেভ হবে। আর আপনারা ট্রাই করবেন আপনাদের নোটে, ফোনের নোটপ্যাডে ব্যাকআপ কিটা সেভ রাখার জন্য, ঠিক আছে? এই যে দেখেন এখানে আমি কিন্তু তিনটা টেলিগ্রাম দিয়ে জয়েন করছি, আর তিনটা টেলিগ্রামের মানে ওয়ালেটের ব্যাকআপ কিগুলো কিন্তু আমি এখানে সেভ করে রাখছি। আপনারাও এইভাবে সেভ করে রাখবেন, তাহলে নেক্সটে যখন আপনারা অ্যাকাউন্ট থেকে লগ আউট করবেন তখন আবার এই ব্যাকআপ কি দিয়ে অ্যাকাউন্টগুলো কিন্তু ইনপুট করতে পারবেন, ঠিক আছে? আর ব্যাকআপ কিগুলো হারাই ফেললে কিন্তু আপনারা পেমেন্টটাও হারাই ফেলবেন। প্রাইভেট কিটা সেভ করা হয়ে গেলে মিনিমাইজ করে চলে আসবেন আবারও টেলিগ্রামের এই পোস্টে। তো সেভ করা হয়ে গেলে আপনারা এখানে ক্রিয়েট যে অপশন আছে ক্রিয়েট অপশনে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে, ঠিক আছে? তো এখন আপনারা কীভাবে মাইনিংটা স্টার্ট করবেন সেটা আমি দেখাই দিই। এই যে ক্লেম নাও যে অপশন আছে এখানে একটা ক্লিক দেন। এখানে এই যে ক্লেম নাও, এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাদের মাইনিংটা স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে? এই যে দেখেন এই মাইনিংটা কিন্তু 2 ঘন্টার জন্য স্টার্ট হয়ে গেছে। এখন আপনারা যে এখানে মানে প্রতি 2 ঘন্টা পর পর যতটুকুগুলো টোকেন ক্লেম করে যখন জমাবেন তখন কিন্তু এই যে এখানে দেখেন আপনারা বুস্ট করতে পারবেন, ঠিক আছে? এই যে আমি দেখাই, এই যে এখানে যদি ক্লিক করে দেখি এখানে কি আছে। আচ্ছা, এখানে এটা কামিং সোনে আছে, ঠিক আছে। এই যে মিশন অপশনে ক্লিক করলে এই যে আরেকটা জিনিস দেখাই, এই যে টেলিগ্রাম এগুলো মিশনগুলো কমপ্লিট করে নেবেন, টেলিগ্রামে জয়েন করবেন, তাহলে আপনারা মানে এখান থেকে সামান্য পরিমাণ গ্যাস ফি পাবেন, যেটা দিয়ে কিন্তু আপনারা কিছুক্ষণ সময় মানে মাইনিং করতে পারবেন, ঠিক আছে। জয়েন করা হয়ে গেলে এখান থেকে যে ব্যাক দিবেন, দেখেন ব্যাক দিলে পরে মানে পরে কিন্তু এখানে ভেরিফাইটা এখানে কিন্তু কমপ্লিট নেবে, ঠিক আছে। এখানে আপনারা টুইটারটাও কানেক্ট করবেন, ডিসকর্ডটাও কানেক্ট করবেন, তাহলে কিন্তু এগুলো টাস্ক ইজি আছে। আপনারা জাস্ট ক্লিক করলেই এই যে দেখেন আমারটা কিন্তু প্রথমটা করা হয়ে গেছে, তো আপনারা করে নেবেন, ঠিক আছে। এগুলো আপনারা পারবেন, দেখাই দেওয়ার কিছু নাই। আর 2 ঘন্টা পর পর এখানে অবশ্যই টোকেনগুলো ক্লেম করবেন। আরেকটা কথা বলি, এখন আসেন আপনাদের কিন্তু এই যে টাস্কগুলো যে কমপ্লিট করছেন, এই গ্যাস ফিটা যে পাইছেন, এটাতে মানে কিছুক্ষণ সময় আপনারা ক্লেম করে নিতে পারবেন। আর যখন এটা শেষ হয়ে যাবে তখন কিন্তু আপনাদের সুই টোকেন ডিপোজিট করতে হবে, সেটাও দেখাই দিব সুই টোকেন কীভাবে ডিপোজিট করবেন। আচ্ছা, সুই টোকেনটা কীভাবে ডিপোজিট করবেন সেটা আমি দেখাই দিই। এখান থেকে আমি জাস্ট একটু ব্যাক দিই, এই যে এখানে ক্লিক করে। আচ্ছা, ব্যাক দেওয়ার পরে এই যে উপরে দেখেন এই যে অ্যাকাউন্ট ওয়ান যে কপি যে অপশন আছে, এখানে ক্লিক দিলে কিন্তু আপনাদের অ্যাড্রেসটা কপি হবে। এখান থেকে অ্যাড্রেসটা কপি করবেন, চলে যাবেন আপনাদের বিনান্স অ্যাকাউন্টে। আমি জাস্ট মানে এক্সাম্পল আপনাদেরকে দেখাই দিতেছি কীভাবে টোকেনটা সুই টোকেনটা উইথড্র করবেন, ঠিক আছে। আপনারা কিন্তু এই যে মার্কেট অপশনে আসলে এখানে যদি সুই লিখে সার্চ করেন SUI, এই যে সুই টোকেনটা এখানে পাবেন। এখান থেকে আপনারা বাই করে নেবেন টোকেনটা, সুই টোকেন একটা টোকেন বাই করলেই হবে, বা দেড়টা টোকেন মানে 1.5 সুই টোকেন বাই করবেন আপনারা, ঠিক আছে। তারপরে জাস্ট এই যে এখান থেকে ওয়ালেটে ক্লিক করবেন, করার পর এই যে স্পট অ্যাকাউন্টে ক্লিক করবেন। আমি দেখাই, এখান থেকে এই যে উইথড্র যে অপশন আছে, উইথড্র অপশনে ক্লিক করে ওই যে টেলিগ্রাম থেকে যে অ্যাড্রেসটা কপি করছেন, অবশ্যই যেহেতু সুই টোকেন উইথড্র দিবেন, এই সুই অপশনে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে সেন্ড বাই ক্রিপ্টো নেটওয়ার্ক এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর ওই যে টেলিগ্রাম থেকে যে অ্যাড্রেসটা কপি করছেন সেটা এখানে পেস্ট করবেন। আর এখান থেকে মিনিমাম উইথড্র কয়টা, মিনিমাম কিন্তু একটা সুই টোকেন উইথড্র, ঠিক আছে। অবশ্যই আপনারা এখান থেকে আপনাদের ভালোভাবে একটু বেশি রাখবেন, বেশি রাখলে কিন্তু ভালো হয়। 1.5 সুই টোকেন রাখবেন। আর 1.5 সুই টোকেনের প্রাইসটা কত সেটাও আমি দেখাই দিই মার্কেট থেকে আপনাদেরকে সুবিধার জন্য। এই যে সুই টোকেন, আমি যদি সুই টোকেনের ট্রেডে যাই, এই যে দেখেন একদম ইজি, আপনাদেরকে বোঝাই দিই, আপনাদের সামান্য পরিমাণ ফি লাগবে। দেখেন এখানে যদি আমি সিলেক্ট করি 1.5, তাহলে কিন্তু প্রায় $1.5 মতন আপনাদের খরচ হবে। এখানে কিন্তু আহামরি আপনাদের খরচ হবে না, ঠিক আছে। তো এটুক ফি অবশ্যই আপনারা এটুক ফি দিয়ে অবশ্যই টোকেনগুলো মানে ক্লেম করবেন 2 ঘন্টা পর পর। আনলিমিটেড অ্যাকাউন্ট কীভাবে করবেন সেই প্রসেসটা এখন আমি আপনাদেরকে দেখাই দিই। এই যে ক্লেম নাও অপশনে আবারও ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে এই যে মাঝখানে দেখেন এখানে কিন্তু ফ্রেন্ড নামে একটা অপশন আছে, এই যে এখানে এই ফ্রেন্ড অপশনে ক্লিক দিবেন। এখানে ক্লিক দিলে এই যে ইনভাইটে যদি ক্লিক করেন, দেখেন আপনাদের এই রেফার লিঙ্কটা কপি হয়ে গেছে, ঠিক আছে। তো দেখেন রেফার লিঙ্কটা কপি করার পরে চলে যাবেন আপনাদের আরেকটা টেলিগ্রামে। এখন বুঝেন আমি কিন্তু এটা দিয়ে জয়েন করছি। তো এই রেফার লিঙ্কটা আপনাদের টেলিগ্রাম সেভ মেসেজে এখানে সেভ করবেন, ঠিক আছে। এখানে পেস্ট করে দিবেন। এইভাবে আমি যেভাবে বুঝাইতেছি এত ইজিতে আপনাদেরকে কেউ বোঝাবে না, ঠিক আছে। তো এখানে সেন্ড করে দেওয়ার পর এখন কিন্তু কথা বুঝেন, এই টেলিগ্রাম দিয়ে জয়েন করছেন। এখন আসেন এই টেলিগ্রামে, এই টেলিগ্রামে ক্লিক করবেন। করার পর ওই যে ওই টেলিগ্রামে সেভ যে ফোল্ডার, এই সেভ ফোল্ডারে যায়, সরি আচ্ছা ওটা কিন্তু ওই টেলিগ্রামে সেভ ফোল্ডার মানে সেন্ড করছি, এটা কিন্তু এই রেফার লিঙ্কটা কপি করব। এখন যে টেলিগ্রাম দিয়ে জয়েন করব সেই টেলিগ্রামের সেভ মেসেজের ফোল্ডারে আপনারা সেন্ড করে দিবেন। এই যে দেখেন আমি কিন্তু লাইভে দিতেছি। আচ্ছা এই যে এখানে ক্লিক করবেন সেভ মেসেজ, এখানে পেস্ট করে দিবেন আপনাদের ওই মানে এক নম্বরের অ্যাকাউন্টের রেফার লিঙ্কটা। এখন কিন্তু এই যে আমি কিন্তু এই 2 নম্বরে যে মাঝখানে টেলিগ্রাম অ্যাকাউন্ট দিয়ে জয়েন করবো, ঠিক আছে। তো এখন আমি চলে যাবো এই যে সেভ মেসেজ অপশনে। এখন যদি এই টেলিগ্রাম দিয়ে এই লিঙ্কে ক্লিক করে আবারও ওই যে প্রথম যেভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন সেভাবে অ্যাকাউন্টটা এখান থেকে এই লিঙ্ক দিয়ে ক্রিয়েট করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের আনলিমিটেড অ্যাকাউন্ট হয়ে যাবে। আর এইভাবে চেষ্টা করবেন 2 থেকে 3টে ওয়ালেট দিয়ে জয়েন করার জন্য এই অফারে, তাহলে আপনারা এখান থেকে কিন্তু ভালো পরিমাণে একটা কূপ দিতে পারবেন, ঠিক আছে। আচ্ছা এখন এখানে আপনাদেরকে একটা জিনিস দেখাই, আমি নিজেও কিন্তু আনলিমিটেড অ্যাকাউন্ট করছি। এই যে এই টেলিগ্রাম দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, আবার এটাতে কিন্তু লাইভ আপনাদের সামনে করছি। এখন এর এই নতুন যেটা করছি এটার ভিতরে গ্যাস ফি নাই, এখন কিন্তু মেনটা থেকে আমি গ্যাস ফি নিব। আর এইমাত্র যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি সেই অ্যাকাউন্টে আমি আবারও লগ ইন করবো টেলিগ্রামে। এই যে দেখাই, এই অ্যাকাউন্টে এখন কিন্তু আমার গ্যাস ফি নাই, ঠিক আছে। আমি যদি ওয়ালেটটা ওপেন করি এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার কিন্তু কোনো গ্যাস ফি নাই, ঠিক আছে। তো এখানে গ্যাস ফি সুই টোকেন ডিপোজিট করার জন্য এই যে এই উপরের অ্যাড্রেসটা আমি কপি করবো এখান থেকে। আচ্ছা উপর থেকে এই অ্যাকাউন্টটা কপি করা হয়ে গেলে আমি চলে যাবো এখন আমার ডিরেক্ট মেন অ্যাকাউন্টে। এই যে আমি কিন্তু এখন মেন অ্যাকাউন্টে ওপেন করে দেবো ওয়ালেটটা, কারণ যেই ওয়ালেটটা নতুন ক্রিয়েট করলাম। আর এরকম আসলে আপনারা কেউ বই পাবেন না, কয়েকবার ট্রাই করবেন আপনাদের ঠিক হয়ে যাবে। এই যে দেখেন এখন যদি আমি ট্রান্সফারে ক্লিক করি, এই যে অ্যাড্রেসটা এখানে আমি পেস্ট করব। পেস্ট করার পর এখানে নেটওয়ার্ক সিলেক্ট করবো, সুই নেটওয়ার্ক। আর এখানে আমি 25% দিব, যেহেতু আমার কাছে এখানে 1.5 পরিমাণ সুই টোকেন আছে, এখান থেকে আমি মানে 0.30 এই এটা সেন্ড করে দিব ওই ওয়ালেটে। দেখেন লাইভে এই যে ট্রানজ্যাকশন কিন্তু আমার সাকসেসফুলি হয়ে গেছে, ঠিক আছে। এখন রিটার্ন টু হোমে আমি ক্লিক করব, ঠিক আছে। এই যে দেখেন এখানে কিন্তু আমার সুই ছিল আপনার, এই যে দেখেন এখন কিন্তু 0.91 সুই আছে আমার, ঠিক আছে। তো এখানে $1.20 মতন ছিল, 30 সেন্ট কিন্তু আমি অন্য ওয়ালেটে সেন্ড করে দিছি। এই যে দেখাই এক নাম্বার অ্যাকাউন্টে, এই যে দেখেন এটাতে সেন্ড করে দিছি, এটা কিন্তু ইনস্ট্যান্ট গ্যাস ফি আমার ওয়ালেটে চলে আসছে। এই যে দেখেন এখানে দেখেন 0.30 সুই টোকেন কিন্তু এখানে আমার ডিপোজিট হয়ে গেছে। তো আপনারাও আনলিমিটেড এইভাবে অ্যাকাউন্ট করে এখান থেকে অ্যাকাউন্ট করেন, আর এটা কিন্তু সোয়াপ করে নিতে পারবেন, ঠিক আছে। এইভাবে সবাই কাজ করতে থাকেন।